সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই, আমার দর্শকের দয় খুব ভালো আছে, খুব ভালো চলতেছে দাদু ভাই।
সাইদ ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? দুই পাশে দুটো মেহমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই,
এ সপ্তাহে হাটে বাজারটা কিরকম ভাই?
এই টুকটাক নর্মাল চলতেছে, এখন গরু বাছুর কেনার মতন পরিবেশ আছে, সামনে মায়ের রমজান।
জি, মানে এখন কয়দিন পর গরু বাছুর দাম আরো বেশি হবে,
হ্যাঁ দুই সপ্তাহ পরে একদম ইনকেস দাম অলরেডি দুই চার দশ হাজার বাড়তি হয়েছে।
মানে এখন ক্রেতা ভাইদের গরু কেনার সময় এখন ভালো একটা টাইম, এই সময় কিনলে পরে ক্রেতা ভাইরা লাভবান হতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাশে যে দুইটা মেহমান আছে, কথা বলতে পারি?
হ্যাঁ কথা আপনি নিশ্চিত বলতে পারবেন আল্লাহর রহমতে। আপনার দর্শক ভাইয়ের সাক্ষাৎকার যারা দিয়ে দিবি সাক্ষাৎকার, বুঝেছেন, এদের কথাটা আপনার নাইনটি পার্সেন্ট বেশি বিশ্বাস করবেন।
জি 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 জি, আর আপনার কাছে ভাইরাল পার্সন ভাই।
আমার দর্শক ভাইদের বলতেছি, ঠিক আছে। একজন ফলস অ্যাড দিচ্ছে এই সেই অমুক তমুক দশটা গরু, কিন্তু ওর জীবনে একটা নাই সাক্ষাৎকার, ঠিক আছে।
জি
আপনার এইসব জিনিসগুলো বাটপাড়িকে মতন অ্যালাউ করবেন না, খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে।
জি ভাই, জি জি, মেহমানের সাথে একটু কথা বলি।
মিডিয়া পর্যায়ে হ্যাঁ আপনার কথা বলেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার বাসাটা কোথায়?
আমার বাসা ময়মনসিংহ।
ময়মনসিং। সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ফেসবুকে।
ফেসবুকের মাধ্যমে। বাস্তবে এসে কি কথায় কাজে মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ মিল পাইছি, ইনশাল্লাহ আসতে পারবে।
দর্শকরা আসতে পারবে তো? গরু কিনছেন কয়টা ভাই?
একটা একটা দুইজন।
একটা। আর কয়জন আসছেন আপনারা সবাই? দুইজন।
গাই বাচ্চা নিতে এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দাদু ভাই, এক হাজার কম।
আসসালামু আলাইকুম, আপনার বাসাটা কোথায়?
ওয়ালাইকুম সালাম। মমিন সিং।
ময়মনসিং। আর দুজন মিলে গরু কিনছেন কয়টা?
একটা গাই বাচ্চা।
একটা। আর কথায় কাজে মিল পাইছেন?
কথা কাজে মিলা।
গরু কিনে কি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবে আমার দাদু ভাইরা, যে যেখান থেকে আসবে, বুঝেছেন।
জি জি সাইদ ভাই,
জানেন নিরাপত্তায় গরু টাকার টেনশন নাই, ইয়ার টেনশন নাই, কোনো কিছুর টেনশন নাই
আর এখানে তো প্রশাসনের সিকিউরিটি অনেক ভালো।
একদম। মানে এখানে হাট মালিকের প্রতিপক্ষ থেকে অনেক গার্ড আছে, বুঝছেন, খুব ভালো নিরাপত্তা আছে, গরু রাখার মতন পরিবেশও ভালো।
জি জি, আপনাদের বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দুটো নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ দাদু ভাই, কয়েকটা গাভি রানিং এ দেখাই দেবো, সময়ই পাইনি এদিকে আসার।
আজকে আমরা কয়টা গাভী দেখাবো?
গাই বাচ্চা কেনা আজকে বড় বড় লোকজন ঢুকেছিল তো, ওদিকে গায়ে হাঁটা মেন গায়ে হাঁটাটাই বেশি ছিলাম।
জি, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচা বাছা করে গাভি নেবে।
আজ হচ্ছে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার, অরণখোলা পশুরহাট।
হ্যাঁ
প্রতি সপ্তাহে একদিন তো বসে থাকে হাটটি।
হ্যাঁ, উত্তরবঙ্গের সব চাইতে এটা নাম করা হাট দাদু ভাই।
জি
আপনি গরু নেতা ছাড়ি দিতে করছে ভাই, বায়না দেয় নেতা করেন, আপনি ওই বায়না করার দরকার নাই। এই রাজধানী দুনান কোটি কোটি গরু, গরুর পা থরই থাকা নাই।
জি জি
এটা আবার কথা দাদু ভাইয়ের তুমি জিজ্ঞাসা কর
জি, এখানে আসার পর থেকে কত গাভী দেখলেন?
কি দাদু ভাই,
অনেক গাবি দেখছি।
অনেক গাভী আছে না?
হাজার হাজার গাভি পা ফেলানির জায়গা নাই, আপনারা অত টেনশন কেন নেবেন, প্যারা কেন নেবেন, ডাইরেক্ট জায়গায় চলে আসবেন।
জি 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 সাইদ ভাই, আপনার কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সে আমাদের জানাবেন।
আর একটা নিরাপত্তার লোক একলি গরু কিনবেন যারা চিনে জানে, ঠিক আছে।
জি জি
মিডিয়ায় গেল ও গরু চেনে না, কিছু চেনে না, ওর বয়সেরই এখন ধারা হয়নি, আপনি ওর কাছে এসে গরু কিনলো, গরুর কি দাঁতটা দেখা দিতে পারে?
জি, সেটাই ভাই, মানে জি সঠিক মানুষ চিনতে হবে।
এই জিনিসটা আগে আপনারা ব্যবস্থা আগে করবেন। হ্যাঁ সঠিক মানুষ চিনতে হবে আগে।
চলুন আপনার কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সে আমাদের জানাবেন।
হ্যাঁ জানাবো আপনি।
চলুন দেখে কথা বলি।
হ্যাঁ কথা বলো।
সাইদ ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, দেখা দেন জাতটা কি।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর দাঁত বয়স আছে দাদু ভাই চার দাঁত, দুই বেলা সাত আট কেজি দুধ আছে, রানিং গাব আছে দুই মাস।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত। চার দাঁতে ভাই কত নম্বর বাচ্চা? দুই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এর একটা দিতে এটি সেকেন্ড বেড।
বাচ্চা দিছিল কত নাম্বার? সেকেন্ড টাইম আবার প্রেগনেন্ট হয়েছে, দুই মাসের গাব আছে।
হ্যাঁ, জিনিস দেখান না আপনি কি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, দেখা দেন।
এবং চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা সাত আট দশ, মনে করেন সাত আটটা কমন।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা সাত আট লিটার, মানে যেটুকু পাচ্ছে সেটুকু বলতেছেন।
হ্যাঁ কমন, যেটুক পাবো ওইটুক না বললে সারে দর্শক ঘরে না দিতে পারলে বিভ্রান্তি করবো না।
জি, পাশাপাশি দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার এক লক্ষ পনেরো হাজার।
এই অবস্থায় গাভীটার দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পনেরো, সাত আট লিটার পাশাপাশি দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
ওর বাটগুলা কি কোন চালা বাট, দর্শক ঘরে দেখা, আমার মা বোনদের ভালো করে দেখা।
মাশাআল্লাহ, ওলান পালান টাঙ্গি তো অনেক ভালো।
জাতের গল্প করলে বেশি হয়ে যাবে, গল্প করার কিছু নাই, জিনিস দেখা দাও।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত।
এর দাঁত আছে আপনার চার দাঁত। হ্যাঁ,
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দুই নম্বর সিংটা দেখো কলি কত সুন্দর, দেখছো?
জি, অনেক সুন্দর মাথা।
এর তো মাথানিটা দর্শক, হ্যাঁ দর্শক ভাইদের মাথায় তুলে ধরো।
জি, মাথা এবং লাভি কমবে কোনো কিছু নাই কে।
হ্যাঁ, এই গাভী এমন একটা সম্পদ, আপনি যদি এই গাভী ভালো দেখে না কিনতে পারেন বীজ ভালো ধরাইতে পারবেন না ভাই, বুঝেছেন?
জি ভাই, একটু চামচা টাঙিয়ে দেখেন যাবে,
এর জাতের জন্য কিন্তু এই উন্নয়ন করার জন্য, জাতের জন্য কিন্তু পারফেক্ট, পারফেক্ট মানে এই গাভীর জন্য পারফেক্ট জাত উন্নয়ন করার জন্য।
পারফেক্ট একটা গাভী। জি, এই অবস্থা দুধ আছে কিরকম বর্তমানে?
এই দুই বেলা আপনার বারো তেরো।
বারো তেরো। যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কিরকম আসছিল ভাই?
হ্যাঁ দাদু ভাই, পরিপূর্ণ যখন ছিল তখন তো মেলা দুধ ছিল, বুঝছেন?
জি,
দুই বেলা আঠারো এরকম দুধ ছিল।
আঠারো লিটার দুধ ছিল, বর্তমানে বারো তেরো লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
দাম কিরকম বর্তমানে এটার দাম? এক লক্ষ পঁচিশ। দর দামে তো সুযোগ সুবিধা হবে, দর দাম করে দশ নিতে পারবে।
হালকা হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করতেন। পাশে আরো গাভী আছে, এগুলো দেখাই। সাইদ ভাই তিন নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একদম ছোট গাভী, মাঝারি গাভী।
মাঝারি বডির একটা গাভী, দাঁত বয়স
দাঁতে দাদু ভাই আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে, দেড় মাসের বীজ করা আছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জিনিসটা দেখা দেন, একদম মাঝারি গাভী দাদু ভাই।
জি, এবং ট্যাগ লাগানো আছে, ফার্মের গাভী না?
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই,
অনেক সুন্দর একটা গাভী। এই অবস্থা দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা সাত আট।
সাত আট।
হ্যাঁ, দামে থাকবে পঁয়ষট্টি হাজার।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? গ্যারান্টি থাকবে কত লিটার দুধের?
দুই বেলাতে সাত আটটা গ্যারান্টি।
সাত আট লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
দাম কত ভাই? অনলি পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, যারটুক দেখাতে না মা বোনেরা দেখে শুনে দুধ মুধ দোয়ার মায়ের রমজানাতে সামনে দেখে শুনে নিয়ে খেতে পারবে, কোনো সমস্যা।
পঁয়ষট্টি হাজারে সাত আট লিটার দুধের একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবে।
তারপর কি দরদামের সুযোগ সুবিধা হবে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দামে তো বকনা পাওয়া যায় না ভাই, সেই দামে গাভী দিচ্ছেন।
একদমই ছোট গাভী দাদু ভাই, একদমই ছোট গাভী, এরা গাভী এরকমই দাম।
জি, একটা মাঝারি বডির গাভী। জি, এক শুধু পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, একদমই ছোট গাভী, আপনি দেখেন দেড় মণ মাংস হবে না, বুঝছেন?
জি, তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শন নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। পাশে আরো গাভী আছে, এগুলো দেখাই।
দেখা
ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, চার নাম্বার ছিল, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, চার সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে, দুই বেলা দশের দুধ আছে দাদু।
হলস্টেইন ফ্রিজিয়ান। সাড়ে চার মাস প্রেগনেন্ট, দুই বেলা দশ লিটার।
হ্যাঁ দাদু ভাই, দাঁত বাস চার দাঁত।
গাভীটার দাঁত বয়স চার দাঁত, গ্যারান্টি থাকবে কি দশ লিটার দুধেরই?
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দশ লিটার গ্যারান্টি।
এই গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ গাভিটা দেখাই দেন না, জীবনের লসের কোনো জায়গা নাই।
চার দাঁতের একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই, খামারে তুললে পরিবার চালাবে, আবার ওই টাকা নিজের টাকা নিজেই খাবে, কোনো লস নাই।
জি, দাম কত?
আর এসব জাত উন্নয়ন করার জন্য পৃথিবীর সেরা।
বর্তমান দশ লিটার দুধ, দাম কত বলেন ভাই?
আপনার এক লক্ষ পঁয়ত্রিশ, চার মাস গাব, সরকারি ডাক্তার আছে সাইফুল ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে, দর্শকরা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ সরকারি ডাক্তার দেখে নেবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সাইড ভাই, পাঁচ নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, কফি কালার, এটা কি জাতের?
দাদু ভাই ব্ল্যাক কালারের জার্সি, বুঝছো?
Black jersey.
হ্যাঁ জাতটাকে দেখাই দেন, মাজা ডাকার গলা ডাকি।
এই গাভীটার দাঁত বয়স দাঁত বয়স কত?
হ্যাঁ রাশিয়ার ইঞ্জিল আছে না, এর মাজাটা পুরা রাশিয়ার ইঞ্জিলের মতন।
জি, গাভীটার দাঁত বয়স দাঁত বয়স কিরকম?
হ্যাঁ দাঁতে আছে চার দাঁতে মেনা, এর জীবনের জাত। আর কি এটা কি মা বোনদের দেখাই দেন না।
চার দাঁত। উলান বান টাঙ্গি তো অনেক বড় সড়ো।
হ্যাঁ খালি গাভী হাতের মতন হলে যে দুধ হয় এটি ভুল কথা ভাই, বুঝেছেন?
চারটা বার বর্তমান দুধ আছে কিরকম?
দুই বেলা এখনো তেরো চোদ্দশো।
দুই বেলা তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ একদমই মাঝারি গাভী।
ইন্ডিয়ান জার্সি, ব্ল্যাক কালারের জার্সি, তেরো চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ ইন্ডিয়ান। হ্যাঁ
দাম রাখছেন কিরকম?
হ্যাঁ আবার চার মাসের বীজ করা আছে, ইনশাল্লাহ দর্শক ভাই দেখে নেবে।
দেড় মাসের প্রেগনেন্ট আছে, এখন তো চেকে আসবে না, ভাগ্যের ওপর নেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাগ্যের উপর।
দাম কিরকম ভাই এটার?
এই গাভীটার দাম রাখছে দাদু ভাই আশি হাজার টাকা।
অনলি আশি হাজার,
হ্যাঁ তা বেশি হয়েছে, সাক্ষাৎ আছে কম বেশি করা যাবে।
চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ হালকা কিছু করে নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা হবে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ ছয় নাম্বার সিলেটে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান
সাইদ ভাই, আজকে প্রোগ্রামে সর্বশেষ আটটা গাভী নিয়ে এসেছেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
দাদু ভাই, এটি বিস্কুট কালারের জার্সি।
বিস্কিট কালারের জার্সি।
জার্সি প্রশংসা আর কি করবো, দর্শক ঘরে ক্লিয়ার ভাবে দেখা দেন। এখন লাল গরু কিনে নিবে, ওদিক বানায় জার্সি।
জার্সিটা বৈশিষ্ট্যটা বলে দিতেন ভাই।
এই দাদা কানটা দেখেন না আপনি কি, আর মাথাটা দেখেন কত ডিপ দেখছেন, আর চাম দেখেন।
অসংখ্য লোম,
জার্সি যেটি সেটি মানুষ দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাঘাবাড়ি মিলবেটা জার্সি হবে তো না?
হ্যাঁ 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 দাদু ভাই, আর বাটগুলাকে দেখো, রসুনের কুয়ার মতন কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট।
এই গাভীটার দাঁত বয়স
আর মা বোনদের দেখা দাও।
কোন চেলা বাট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখাই দাও, ভালো করে দেখাই দাও। হ্যাঁ দাঁতে আছে চার দাঁত, এটা দ্বিতীয় নম্বর।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁতে কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নম্বর বাচ্চা। বর্তমানে উলান পালান দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা সাত আট কেজি দাদু ভাই।
সাত আট লিটার।
আরে দেখো কি বাট দেখছাও, আমার মা বোনেরা দোয়াবে কোনো বেগই লাগবে না, কল কল করে বাড়াবে দুধ।
জি, কোন চেলা বাট, সাত আট লিটার দুধ, গ্যারান্টি থাকবে তো সাত আট লিটারই।
হ্যাঁ দাদু ভাই, সত্তর হাজার।
দাম রাখছেন কিরকম? সত্তর হাজার।
হ্যাঁ একদমই মিডিয়াম গাবে, হালকা কিছুটা করে নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা হবে, দরদাম করে দর্শক নিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন।
কালেকশন এই তো ছিল কালেকশন, দর্শক ঘরে দেখাই দিয়েছি।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সময় না থাকলে গাভী কিনবেন না, আমাদের মা বোনদের টাকা আপনারা ক্ষতি করবেন না।
জি জি, জি
ঠিক আছে, আপনারা ডাইরেক্ট সরজমিনে আসে উত্তরবঙ্গের নাম করা হাট আছে, মঙ্গলবার সোমবারে আসবেন, দেখে শুনে থাকি যাচাই বাছাই করে গরু কিনলে যাবেন।
জি
সর্বনিম্ন বিশ তিরিশ হাজার টাকা সেভ হবে, গ্যারান্টি সহকারে করলাম।
জি জি। আর আপনার খামারে তো অল টাইম গাভীগুলো থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ, দুই চার দশটা তো গায়ে বাচ্চা থাকে।
অল টাইম কতগুলো গাভী থাকে? দুই চার দশটা অলরেডি থাকে।
হ্যাঁ
কেউ চাইলে বাচ্চা সহ গাভী পাবে এবং কেউ চাইলে আড়া গরু পাবে, মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদু ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গরু নেবে।
ঠিক আছে ভাই, ভালো।